আসসালামু আলাইকুম। উনিশতম নিবন্ধনের গণিত প্রস্তুতির সূচক লগারিদম পর্ব হচ্ছে দুই। তো আজকে এই এখানে তিনটা এমসিকিউ আছে, যেটা হচ্ছে সতেরোতম নিবন্ধনে দুই হাজার বাইশ সালে কিন্তু আসছিল সূচক থেকে। তার মানে সূচক লগারিদম থেকে প্রতিবারে তিনটা চারটা পাঁচটা থেকে এমসিকিউ এসে থাকে। তো একটা এখানে কি দেওয়া আছে, রুট থ্রি গুণন রুট ফাইভ পাওয়ার ফোর এর মান কত? সতেরোতম নিবন্ধন স্কুল পর্যায়ে দুই হাজার বাইশ সালে আসছিল। এখন এখানে যেহেতু আছে কত রুট থ্রি তার উপর পাওয়ার ফোর, আমরা যেখানে একটা এটার উপর পাওয়ার ফোর বলতে কি রুট থ্রি কয়বার, চারবার, তাহলে আমরা রুট থ্রি চারবার লিখলাম। এখন এই যে দুইটার জন্য তো আমরা একটা স্কয়ার দিতে পারি এবং এই বাকি দুটার জন্য কিন্তু আরেকটা স্কয়ার দিতে পারি। স্কয়ার রুট যেখানে ক্যান্সেল করে থ্রি গুণন থ্রি, তার মানে এখানে আসতেছে কত নাইন। এখন এই যে তিনটা চারটা রুট থ্রির জন্য কিন্তু নাইন আসতেছে, তার মানে তিন দুইটা তিন বের হচ্ছে, তাহলে তিন থেকে নয়, তাহলে রুট ফাইভের জন্য কয়টা ফাইভ বের হবে, দুইটা, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা এই নাইন গুণন পঁচিশ যদি দেই তাহলে আমরা গুণ করলে আসবে আসতেছে দুইশো পঁচিশ। তাহলে এই এমসিকিউটা এটা হচ্ছে উত্তর। আগে আমাদের বেসিকগুলো কিন্তু ভালো করে শিখতে হবে, তাহলে কিন্তু আমরা এক মিনিটের আগে কিন্তু এই সূচকের অঙ্কগুলো সমাধান করতে পারবো। যদি X power X equal A power Y, Y equal Z power B এবং Z equal X power C হয়, তবে এ বি এর মান কত? এই কোয়ালিটির আমরা যত এমসিকিউ দেখব প্রতিটাতে কিন্তু ওয়ান অ্যান্সার হবে, প্রতিটাতে কত হবে ওয়ান অ্যান্সার, ওয়ান অ্যান্সার দাগাবো। কিন্তু কিভাবে আসলো জাস্ট একটু বেসিকটা আমাদের এটা শিখতে হবে। তো এখানে দেওয়া আছে কত X equal A power Y, এখন এক্সট্রা রাখলাম এখানে। এখন এই জায়গাতে এই যে ওয়াই এর মানটা কত দেওয়া আছে জেড পাওয়ার বি, তাহলে শুধু ওয়াই এর মানটা আমি বসাবো জেড পাওয়ার বি, এরপর পর কিন্তু এটা থেকে যাবে, কেন এটা তো হচ্ছে পাওয়ার, শুধু আমরা ওয়াই এর মানটা বসাই জেড পাওয়ার বি। এখন জেড এর মানটা তাহলে কত, জেড এর মানটা হচ্ছে এক্স পাওয়ার সি, তাহলে এই শুধু যেগুলো আমি জেড এর মানটা বসাই এক্স পাওয়ার সি, আর এই পাওয়ারের পরে কিন্তু গুণ হবে, এখানে আসতেছে কত এ বি। এখন এখানে তো আমাদের একটা এক্স আছে, এখন এই যে পাওয়ারের পরে যেগুলো আমি গুণ করি নাই তাহলে এখানে আছে এক্স পাওয়ার কত এ বি সি। এখন এই এখানকার পাওয়ার যেখানে আমি ওয়ান মনে করি এই এক্স এর পাওয়ার, এই ভিত্তি আর এই ভিত্তি থেকে আমি ক্যান্সেল করি, তাহলে এ বি সি ইকুয়াল কি লেখা যাবে ওয়ান, তাহলে আমরা লিখতে পারবো A B C equal one. তো এই কোয়ালিটির অঙ্ক দেখলে আমরা কিন্তু একেবারে এক নাম্বার ওয়ান উত্তর যেখানে সেখানে আমরা সরাসরি দেখাবো। এরপর পরের এমসিকিউটা, এটাও সতেরোতম নিবন্ধে স্কুল পর্যায়ে আসছিল। এখানে বলছে যদি three power M equal eighty one হয় তবে এম কিউবের মান কত? আগে আমাদের টার্গেটটা হচ্ছে এম এর মানটা বের করা।
এখন আমাদের যেহেতু এইটা দেওয়া আছে, এই উদ্দীপকটা দেওয়া আছে three power m equal eighty one হয়, তো এখান থেকে আমরা এম এর মানটাকে বের করবো, তারপর এম কিউব। এখন এম এর মানটা যেখানে বের করে নেই, এখানে কত থ্রি পাওয়ার এম ইকুয়াল, যেহেতু এইটটি ওয়ান দেওয়া আছে, তো আমরা জানি থ্রির উপর পাওয়ার ফোর হলে এইটটি ওয়ান, তাহলে থ্রির উপর পাওয়ার যেখানে আমরা ফোর দেই তাহলে কত হবে এইটটি ওয়ান। এখন এই বেস আর এই বেসটা কিন্তু একই, তার মানে এখানেও থ্রি ভিত্তি এখানেও থ্রি ভিত্তি, এটা ক্যান্সেল করলে তাহলে এম ইকুয়াল আসতেছে কত, এম ইকুয়াল ফোর। তাহলে আমরা শুধু এম এর মানটা পাইলাম, কিন্তু আমাদের চাইছে কি এম কিউব, আমাদেরকে ঘন করতে বলছে। তাহলে যেখানে আমরা এর উপর কিউব দেই তাহলে কত থ্রি ফোর যদি তিনবার গুণ করি তাহলে আসতেছে কত সিক্সটি ফোর। তাহলে এই এমসিকিউটা কিন্তু সিক্সটি ফোর, এটা হচ্ছে উত্তর। এরপরে যে এমসিকিউটা, এটা শততম নিবন্ধনে স্কুল পর্যায়ে দুই হাজার বাইশ সালে আসছিল। তো এখান থেকে বলছে যে এটা আমাদের সমাধান কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। এখন এই জায়গাতে আমরা একটা কিন্তু এর আগে কিন্তু সূত্রগুলো লিখে দিয়েছিলাম, যদি বেস একই হয়, ভিত্তি একই হয় এবং ভাগ আকারে থাকে, তাহলে উপরের পাওয়ারের সাথে নিচের পাওয়ারটা কী হবে, বিয়োগ হবে। তাহলে এই দুইটা কিন্তু অলরেডি ভাগ আকারে আছে, তাহলে এখানে আমরা লিখতে পারবো টু পাওয়ার এন বিয়োগ, কেন বিয়োগ, যেহেতু এটা ভাগ আছে বিয়োগ, এই পাওয়ারটা দেবো। এখানে কত আছে এন, যেহেতু এর সামনে মাইনাস তাহলে চিহ্ন পরিবর্তন করব, এই মাইনাস মাইনাস প্লাস ওয়ান। এখন তাহলে এখান থেকে যদি আমরা এই যে প্লাস আর মাইনাস কেটে নেই, plus minus n minus n যেখানে কেটে নেই, তাহলে টু পাওয়ার ওয়ান, তাহলে টু পাওয়ার ওয়ান দেওয়া যায় না দেওয়া শুধু আমরা টু লিখতে পারবো, তাহলে টু, এটা হচ্ছে এই এমসিকিউটা সমাধান। এরপর হচ্ছে এই এমসিকিউটা যদি a power x equal b, b power y equal c এবং c power z equal a হয়, তবে এক্স ওয়াই জেড এর মান কত? সতেরোতম নিবন্ধন কলেজ পর্যায়ে আসছিল। তো এই এমসিকিউটা কিন্তু স্কুল পর্যায়ে একটা ছিল। তো এইরকম যদি কোনো এমসিকিউ দেখি তাহলে ওয়ান যেখানে দেখবো সেটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে যে এমসিকিউটা এখানে বলছে two power x plus one equal thirty two হলে এক্স এর মান কত? সতেরো ষোলোতম নিবন্ধনে স্কুল পর্যায়ে টু আসছিল, টুতে এটা আসছিল। এখন এটা কিন্তু আমরা দুইভাবে করতে পারবো, এই এক্স এর মানগুলো কিন্তু আমরা এখানে বসে বসে পরীক্ষা করতে পারবো। আমি যেখানে এখানে এক্স এর মান এখানে বসাই তাহলে আসতেছে কত, এখানে ফোর, ফোর সাথে ওয়ান যোগ করলে কত হচ্ছে ফাইভ। এখন টুর উপর পাওয়ার ফাইভ দিলে কিন্তু থার্টি থার্টি টু হয়, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর এরপর যদি আমরা এটা পরীক্ষা করে দেই তাহলে কত সিক্সটিন হচ্ছে, এখানে যেখানে ষোলো হয় তাহলে এখানে যেখানে তিন আর এখানে এক বসলে চার, তাহলে টুর উপর পাওয়ার যেখানে চার হয় তাহলে কত ষোলো হয়। তো আমাদের এটাই এখন বেসিকটা, তাহলে আমরা কিভাবে এটা বলবো যে আমাদের ফোর উত্তর। আমাদের এখানে এখানে two power x plus one equal thirty two নেই, তো এখানে যেহেতু আমাদের বেসটা আসছে টু, তাহলে আমরা জানি টুর উপর পাওয়ার যদি কাল ফাইভ হয় তাহলে তার মান কত আসতেছে থার্টি টু। এখন এই বেস আর এই বেস যেহেতু একই তাহলে আমরা ক্যান্সেল করি, তাহলে x plus one equal five, তাহলে x equal five minus one, তাহলে ফাইভ থেকে যেখানে ওয়ান বাদে তাহলে ফোর, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে এমসিকিউটা এটা শততম নিবন্ধন স্কুল টু পর্যায়ে আসছিল। এখানে বলছে যে এটা হচ্ছে ঘনমূল, আমরা এটাকে কি বলবো? ঘনমূল বলবো। আর শুধু যদি কাল থ্রি না থাকতো এটাকে আমরা বর্গমূল বলতাম। এখন এখানে বলছে ঘনমূল আবার ঘনমূল এক্স কিউব। এখন এখানকার এই ঘনমূলটা এখানে রেখে দেই, এখানে আরেকটা ঘনমূল, আর এই যে এক্স আছে এখানে এক্স কিউব। এখন এইটা আর এইটা কিন্তু আমরা ক্যান্সেল করতে পারবো। যদি আমরা ক্যান্সেল করি তাহলে এইটা থাকতেছে। এখন কেন ক্যান্সেল করবে, এর কারণটা কি? তো আমরা জানি যে রুটের ওপর এরকম যে কোনো স্কোয়ার থাকলে এটা এটা কেটে নেই। এর কারণটা হচ্ছে এক্স এর উপর স্কোয়ারটা রাখলাম, আমরা জানি এই যে রুটের জন্য আমরা কি ওয়ান বাই টু, এই এইটা কাটলে কিন্তু শুধু এক্স হয়। তো অনুরূপভাবে এখানে যদি ঘনমূল তাহলে অবশ্যই আমরা এক্স কিউব রাখতে পারবো, এরপর পাওয়ার ওয়ান বাই থ্রি, এই থ্রি থ্রি দেখলে আমরা কেটে নেই, শুধু এক্স থাকে। আর এই ঘনমূল, এই ঘনমূলের জন্য কি হবে, আমরা জানি ঘনমূল থাকলে ওয়ান বাই কি হবে, থ্রি হবে পাওয়ারটা, তাহলে one by three x power one by three. এই এমসিকিউটা হচ্ছে, এটাই হচ্ছে উত্তর।